খেজুরের রস। খেজুরের রস হলো খেজুর গাছ থেকে প্রাকৃতিকভাবে সংগ্রহীত এক ধরনের মিষ্টি তরল পদার্থ। খেজুরের রস শীতকালে অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে। খেজুর গাছের কাণ্ডে বিশেষ পদ্ধতিতে কাটা দিয়ে রস সংগ্রহ করা হয়। এই রস সরাসরি পান করা যায় বা গুড়, পাটালি বা বিভিন্ন পিঠাতেও ব্যবহার করা যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খেজুর রস খাওয়ার উপকারিতা এবং বেশ কিছু অপকারিতাও রয়েছে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে সেটি জানাবো। আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আমরা আপনাদেরকে খেজুর রস খাওয়ার উপকারিতাগুলি জানাই। প্রথমত, এটি আপনার শক্তি বৃদ্ধি করে। খেজুর রসে প্রাকৃতিকভাবে শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে। এই খেজুরের রস আপনার শরীরে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। এছাড়াও এতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি রয়েছে, যেমন ভিটামিন বি সিক্স বা বি টুয়েলভ এবং খনিজ যেমন পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম এতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেটি আপনার শরীরের গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়াও খেজুরের রস কিন্তু আপনার পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, কারণ খেজুর রসের আঁশ এবং প্রাকৃতিক এনজাইম পর্যাপ্ত পরিমাণ রয়েছে, যেটি আপনার হজম শক্তিকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও শীতকালে অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। খেজুর রস খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শরীর থেকে আপনার ক্ষতিকর টক্সিন দূর করে দেয় এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে থাকে। এছাড়া খেজুরের রসে রসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে, যেটি আপনার হাড় এবং দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে দারুণভাবে সহায়ক। এছাড়া এই শীতকালে আমাদের কিন্তু খুব প্রয়োজনীয় একটি জিনিস হলো আমাদের উষ্ণতা। খেজুরের রস শীতকালে উষ্ণতা প্রদান করে, কারণ খেজুরের রস পান করলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে, যার কারণে আপনার শরীর উষ্ণ ভাব পায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খেজুর রস খাওয়ার কিন্তু বেশ কিছু অপকারিতাও রয়েছে। তো আসেন আমরা জেনে নিই যে খেজুর রস খাওয়ার অপকারিতা। তার আগে আমাদের জানান যে এই খেজুর রস খেতে কে কে ভালোবাসেন। প্রথমত, অতিরিক্ত খেজুর রস কখনোই খাওয়া যাবে না, সেটি খেলে আপনার রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, কারণ খেজুরের রসে প্রাকৃতিক শর্করা বেশি থাকার কারণে অতিরিক্ত পরিমাণ খেলে আপনার শরীরের যে বা রক্তের যে শর্করা রয়েছে সেটি বেড়ে যেতে পারে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া অপরিষ্কার রস থেকে আপনার সংক্রমণ হতে পারে। সঠিকভাবে পরিষ্কার করে না খেলে খেজুর রস থেকে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ ঘটাতে পারে, যেটি ডায়রিয়া বা পেটের সমস্যার কারণ হতে পারে।
এছাড়া খেজুরের রস কিন্তু খুব দ্রুত পচে যায়, তাই দীর্ঘ সময় ধরে তাপমাত্রায় রেখে সেটি পান করলে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের কিন্তু অনেকেরই এই খেজুরের রস খেলে অ্যালার্জি দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেজুর রস খাওয়ার উপকারিতা অপকারিতা এই ছিল। তো কে কে এই খেজুর রস খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।